কোন ধরনের শাসন ব্যবস্থা রয়েছে? সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা। উনিশশো উনপঞ্চাশ সালের বিপ্লবের নাম কি দেওয়া হয়েছিল? নয়া গণতান্ত্রিক বিপ্লব। গ্রাম দিয়ে শহর ঘেরাও নীতিটি কার? মাও সেতুংয়ের। গ্যাং অফ ফোর কারা? সাংস্কৃতিক বিপ্লবের সময় মাও সেতুং এর স্ত্রীসহ চারজন অতি বাম নেতাকে বলা হয় গ্যাং অফ ফোর। এরা হলেন চিয়াং চিং, চ্যাং চুনচিয়াও, লুওয়েন ও এবং ইয়াওয়েন। কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? জাপানকে। জাপানের প্রধান প্রধান দ্বীপগুলো কি কি? হোক্কাইডো দ্বীপ, হনসু দ্বীপ, ডশকোকু দ্বীপ এবং কেশু। প্রতিনিধি প্রতিনিধি সভার কার্যকাল কত বছর? চার বছর। জাপানের হিরোশিমাতে কবে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়? ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। ডগলাস ম্যাকআর্থার কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনানায়ক ছিলেন জেনারেল ম্যাকআর্থার। দক্ষিণ কোরিয়া কত সালে স্বাধীনতা লাভ করে? উনিশশো আটচল্লিশ সালে। দক্ষিণ কোরিয়ার আইনসভা কত কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। জাপানি উপনিবেশ কবে কোরিয়াতে প্রতিষ্ঠিত হয়? উনিশশো দশ সালে।